গুষ্টি বাস কতগুলা চাইম চাপ তাহির বাফের নাম লয়া লয়া আইসা তার বাপের দালালি করতেছে মার্কেট পাওয়ার জন্য কোন আলেম যখন এই জামানায় ভুল ধরা দেয় কোন ইমাম খতিব যখন ভুল ধরা দেয় আর কোন বেদাতি যদি বলে আমার চোদ্দ গোষ্ঠী এটা করেছে স্পষ্ট জবাব হবে ইব্রাহিম নবী যেমন বলছে তুমিও ভুল করতেছ চোদ্দ গোষ্ঠী ভুল করছে আমরাও জবাব দিব আপনিও ভুল করতেছেন আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ভুলই করছে শুধুমাত্র মার্কেট পাওয়ার জন্য কথা কন ঠিক না বেটি ইউটিউবে ধান্দা করার জন্য আমার জিকির কাটতে আমার নামে সঙ্গীত বের করছে আমি মাজার পূজারি সঙ্গীত বের করছে আমি মিলে মাজার পূজারি আমি কি মাজার পূজা করছি কোন সময় মাজার কি পূজার জায়গা না জিয়ারতের জায়গা জিয়ারত করা সুন্নত রাসূল রাসূলের অনুমতি এই জিয়ারত কে যারা পূজার সঙ্গে তুলনা করে তারা তো মুসলমানই না কথা কোন ঠিক না বেটি তো তোমরা মনে করছো এডিটিং করে ভিডিও করে সাইবার তোমরা খুব খুব শক্তিশালী না কোন সাইট কিন্তু আমরা জানা কম নাই খুব শক্তিশলী নাকি এই সুন্নী তরুণ যুদ্রাজন জেগে যাবে জেগে যাবে নবী বিদদেশীরা মাঠেও জায়গা পাবে না এবং সাইট এবং অনলাইনেও জায়গা পাবে না কথা বল ঠিক না বেধে সবাই এক থাকবেন অতি শিগগিরই যখন নবী বিদদেশীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে আপনাদের কি মাঠে পাওয়া যাবে অনেকে তো তোমরা মনে করছ এডিটিং করে ভিডিও করে সাইবার তোমরা খুব খুব শক্তিশলী না কোন সাইট কিন্তু আমরা জানা কম নাই খুব শক্তিশালী নাকি এই সুন্নি তরুণ যোদ্ধারা যখন জেগে জেগে যাবে নবী বিদ্বেষীরা মাঠেও জায়গা পাবে না এবং এবং অনলাইনেও জায়গা পাবে না কথা কন ঠিক না বেঠে সবাই এক থাকবেন অতি শীঘ্রই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে আপনাদের কি কি মাঠে পাওয়া যাবে ফাফিররু ইলাল্লাহ তোমরা আল্লাহর দিকে ধাবিত হও নবী আপনি বলেন আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট সতর্ককারী মাত্র এখন আপনারা বলেন আসমানকে সাদ বানিয়েছেন কে জমিনকে বিছানা বানিয়েছেন কে আসমানের বিপরীতে জমিন যেমন জমিনের বিপরীতে আসমান যেমন এরকম প্রত্যেকটা বস্তুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন কে কার করব আল্লাহ বলেন তোমরা আল্লাহর সাথে অন্য কোন করবা না নির্ধারণ করবা না তোমরাই তো মাত্র জানলা আসমান বানাইলাম আমি আল্লাহ জমিন বানাইলাম আমি আল্লাহ প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করলাম আমি আল্লাহ যেন গবেষণা করে আমার দিকেই ধাবিত হও দাবিত হওয়ার বল মনে রাখবা আমার সাথে শিরিক করবা না সবকিছুর কৃতিত্ব আমাকেই দিবা আসমান আমি একচ্ছত্র ভাবে এটার মালিক জমিনের একচ্ছত্র মালিক আমি আল্লাহ লা আলু মা আল্লাহ ইল্লাহু আফার আল্লাহর সাথে অন্য কোন ইলাহকে তোমরা সবস্ত করবা না তো ইলাহ কয়জন এবার আল্লাহ নবীকে বলতেছেন নবী আপনি বলেন ইন্নী লাকুম মিনহু নাজিরুম আমি পক্ষ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট আল্লাহ বলেন নবী এই জাতীয় দাওয়াত দেওয়ার পর কাফেরদের কেউ নবীরে কয় জাদুকর কেউ কয় পাগল বলি না আল্লাহ সান্ত্বনার বাণী শোনায় মা ইল্লা কালু সাউ মাজদূল যেমনিভাবে আপনারা বলে আপনাকে পাগল বলে তেমনিভাবে মা আতাল্লাদিনা মিন কব্লিহিম মির রসুলহিন ইতিপূর্বে যত রসুল দুনিয়াতে এসেছে এই বর্তমান জাতির পূর্বে যত নবী দুনিয়াতে আসছে রাসুল আসছে সব জাতি নবীকে বলেছে জাদুকর অথবা বলেছে পাগল চিল্লা বলি না নবী আপনি টেনশন করেন না আপনারা যে বলতেছে এটা আপনি টেনশন করবেন না মনে কষ্ট নিয়েন না অতীতের নবীদেরকেও তারা ইগনা বলছে এখন দেখবেন আমাদের বাংলাদেশে কিছু মানুষের ডায়লগ আছে যে আমার বাপদাদা কি ভুল করছে বলে কিনা এরকম কথা বলেনা আমার আব্বা কি ভুল করছে আমার আব্বা কি ভুল করছে এরকম যদি ভুল ধরা দেন বলবে কি আমার আব্বা কিটা ভুল করে গেছে ভুল যদি চোদ্দ গোষ্ঠী করে ভুল তো ভুলি ভুল চোদ্দ গোষ্ঠী করলে কি হবে সবচেয়ে বড় দলিল ইব্রাহিম নবী বলেন কোন নবী ইব্রাহিম নবী তার আব্বা আর তার জাতিকে বলতে আচ্ছা আপনারা যাদের সামনে মাথা জুগান এরা তো লাইন সে রকম উপকারও করতে পারে না ক্ষতি করতে পারে না এদের সামনে মাথা জুগান কেন তারা জবাব দিত কি বাপেও জবাব দিছে চোদ্দ গোষ্ঠী জবাব দিল ইব্রাহিম নবীকে আমরা আমাদের বাপদাদাকে পাইছি এগুলা করতে আমাদের বাপদাদারাও করছে তাই আমরাও করতেছি এবার ইব্রাহিম নবী জবাব দিলেন ওফিন লাকুমালি মাতা বুদুনামিন দুনীল্লাহি আফালা তা আকিলুন ঠিক আফসোস তোমাদের জন্য আর তোমরা যাদের এবাবত করো আল্লাহ ছাড়া পূজা করো তাদের জন্য আফসোস এগুলা বলা বলতেছে আফালা তা আখিলুন তোমরা কি বুঝো না তোমরা কি বেআকল তোমরা কি বুঝো না কিছু ওই যে বলছে বাপ দাদারা যা করছে আমরাও তা করি ইবরাহিম নবি বললেন লকতকুনতুম আবা হুকুম তোমরা এবং তোমাদের বাপ দাদারা কি বলতেছে দেখেন তোমরা এবং তোমাদের বাপ দাদারা কওমান দাল্লিন তোমরা সব পথভ্রষ্ট তোমরাও ভুল করছো তোমরাও পথভ্রষ্ট বাপ দাদারা ভুল করছে তারাও পথভ্রষ্ট কোন আলেম যখন এই জামানায় ভুল ধরায় দেয় কোন ইমাম খতিব যখন ভুল ধরায় দেয় আর কোন বেদাতী যদি বলে আমার 14 এটা করেছে স্পষ্ট জবাব হবে ইব্রাহিম নবী যেমন বলছে তুমিও ভুল করতেছ চোদ্দ গোষ্ঠী ভুল করছে আমরাও জবাব দিব আপনিও ভুল করতেছেন আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ভুলই করছে আব্বা আম্মা এটা করছে তো আপনি ভুল করলে তো ভুলই সেটা আপনার আব্বা করুক আর দাদা করুক ভুল ভুল এটা কেন বললাম ওই পরের আয়াতটা বলার জন্য ওই যে আমার মূল আলোচনায় সেখানে আল্লাহ বলতেছে আতাওয়া সবি। আচ্ছা এরা যে জাদু করার পাগল বলে করে গেছে আপনি আচ্ছা তুমি বংশ ওসিয়ত করছে আচ্ছা তোমাদের বংশ কি বলছে যে আমরা নবী করে পাগল বলছি তোরাও পাগল বলবি পরের জামানে যারা আসবে তারাও এরকম কোন ওসিয়ত করছে নাকি পরস্পর আল্লাহ বলতেছেন না আসলে কেউ ওসিয়ত করে নাই বরং বলhum কওমুন তাগুন এরা সবাই নাফরমান জাতি ওসিয়তের দরকার নাই প্রত্যেক যুগে নাফরমানরা নবীকে পাগল বলছে জাদু বলছে এটা কোনো ওসিয়ত না বংশীয় কোন ওসিয়ত না এবার নবীজিকে আল্লাহ শান্তনা দিয়ে বলে ফাতাবাল্লাহ عنহুম নবী আপনি তাদের থেকে ফিরে ফিরে যান মুখ ফিরিয়ে নেন ফামা আনতা বিমালুম আপনি তো দাওয়াত দিয়েছেন আপনি তিরস্কৃত হবেন না আপনি নিন্দিত হবেন না আপনাকে নিন্দা করা হবে না আপনার দাওয়াতের কাজ আপনি করেছেন এরপর আল্লাহ বলেন আপনি ওয়াজ করতে থাকেন উপদেশ দিতে থাকেন উপদেশ মুমিনদের উপকারে আসে উপদেশ মুমিনদের উপকারে আস এই যে আজকে ওয়াজ মাহিলের ব্যবস্থা করছে আহলে সুন্নতল জামাত আজকে আসরের পর থেকে আলোচনা চলতেছে। এমন আলোচনা হয়েছে যে আলোচনা আপনারা দশ বার শুনছেন বিশ বার শুনছেন কিন্তু আল্লাহ কোরআনে জানা জিনিস মুমিনদের সামনে বারবার আলোচনা করেন বারবার এতে মুমিনের উপকার হবে দাওয়াত তাবলিগে কি কয় প্রতিদিনই কি কইতেছে ছয় জিনিসের উপর মেহনত করে চলতে পারলে দিনের উপর চলা সহজ তাহলে এখানে একই কথা বারবার বলতেছে প্রথম তিন দিন গেছে মোটামুটি আবার গেছে দশ দিন মোটামুটি আবার চল্লিশ দিন গেছে এখন মোটামুটি দাড়ি একটু উঠে গেছে আবার আপনার চার মাস গেছে এখন এই বেটা মাথায় পাগড়ি নিয়ে দাড়ি নিয়ে সুন্নতি লেবাস নিয়ে বাসায় চলে আসছে তাহলে একই কথা তো ডেলি শুনতেছে পরিবর্তন হয়ে গেল উপদেশ দেন বারবার মুমিনকে উপদেশ দেন জানা কথা বারবার আলোচনা করেন ফাইননা জিক রতন ফাউল মিনিন এই উপদেশ আলোচনা মোমিনের উপকার করে এরপর আল্লাহ বাক রব্বুল আলামিন বলে আসমানের কথা জানাইলাম জমিনের কথা জানাইলাম আসমান তোমাদের ছাদ জমিন তোমাদের বিছানা এখন আপনাদের কাছে জানতে চাই এই যে আসমান আমাদের ছাদ হিসাবে আছে জমিনটা আমাদের বিছানা হিসাবে আছে এগুলা বিছানাটা বানাইছে কি ছাদটা বানাইছে কি তো এবাদক কার করবো এবার আল্লাহ ফাইনাল কথা বলতেসে ওমা আলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা বদুন আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার এমাদুত করার জন্য